নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি ঘরে থাকা উপকরণ দিয়ে মুড়ির নাড়ু রেসিপি। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে এক বাটি মুড়ি। আমি এই বাটির দু বাটির মুড়ি নিয়েছি। নিয়ে নেব হলুদ বাটির এক বাটি নারকেলের কুড়ো, এক বাটি চিনি, এক বাটি চীনা বাদাম ভেজে খোলা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বেশ কিছুটা চারমগজ, ছোটো এলাচ আর বড় এলাচের দানাগুলোকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। নিয়ে নেবো 10 টাকা দামের একটা দুধের প্যাকেট। এই উপকরণগুলো দিয়েই আমি নাড়ু বানিয়ে নেব। আর যে উপকরণগুলো লাগবে সেগুলো আপনাদের আমি বানানোর সময় দেখিয়েই বানাবো। মিক্সি জারেতে নিয়ে নিয়েছি মুড়িগুলোকে গুঁড়ো করে নেব। তার মধ্যেই দিয়ে দিলাম ছোটো এলাচ বড় এলাচের দানা। এইভাবেই সব মুড়িগুলোকে গুঁড়ো করে নেব। বাদামটাকেও গুঁড়ো করে নিয়েছি। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো মুড়ি গুঁড়োটাকে। মুড়ি গুঁড়োটাকে ভালো করে হালকা লাল করে ভেজে নিতে হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। এইভাবে ভালো করে হালকা লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দেব হলুদ বাটির এক বাটি নারকেল কুড়ো। নারকেল কুড়োটাকেও ভালো করে মুড়ির গুঁড়োর সাথে মিশিয়ে নেব। এবার একটা কফি কাপে নিয়ে নেবো একটু লিকুইড দুধ আর নিয়ে নেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। খুব ভালোভাবে দুধটাকে গুলে নিয়ে দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে একটা মণ্ড বানিয়ে নিতে হবে। মুড়ি গুঁড়োটা দুধ টেনে নেবে, তাই সমানেই অল্প অল্প দুধ দিয়ে নেড়ে নেড়ে যাতে ডেলা না হয়ে যায় এইভাবে নেড়ে নেড়ে একটা মণ্ড বানিয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে একটা মণ্ড বানিয়ে নিন। এবার দিয়ে দেবো হলুদ বাটির এক বাটি চিনি আর পেস্ট করে রাখা বাদাম। ভালোভাবে বাদাম আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। একটা পাত্রে ঘি মাখিয়ে নিয়ে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা হয়ে গেলে অল্প অল্প করে হাতে নিয়ে নাড়ুর মতন গোল গোল করে পাকিয়ে নিন, ঠিক এইভাবে।
এইভাবে পাকিয়ে নিন। এবার একটি পাত্রে নিয়ে নিন অল্প একটু নারকেল কুড়ো। এবার নারকেল কুড়োর সাথে এইভাবে লাড্ডুগুলোকে পাকিয়ে পাকিয়ে এইভাবে মাখিয়ে একটা একটা করে নিন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। দোল পূর্ণিমা উপলক্ষে এইভাবে বানিয়ে ঘরের গোপালকে দিন, ঠাকুরকে দিন এবং সবাইকে পরিবেশন করুন। দেখুন সবাই খেয়ে কত খুশি হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।